আমি বিশ্বাস করি এই বিপ্লবী সরকার বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিবে, দিবে, দিবে। এটাতে আমার বিন্দু মাত্র সন্দেহ নেই। কেন না নেই কেন? কারণ ডক্টর ইউনূস স্যার, আমরা যেনাকে চয়েস করেছি, তিনি কোনো ক্ষমতা লোভী না, তিনি ক্ষমতাকে আটকে ধরে থাকবে না, বা বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে তিনাকে এটাই ধরে থাকতে হবে, বিষয়টা কিন্তু এমন না। তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লিডার। বাংলাদেশ পুলিশ 1957 সালের আইন দিয়ে চলে, এটা কি আসলে, এটা কি কোনো মেনে নেওয়া যায়? এটা কি কোনো কথা? তো প্রত্যেকটা, আমি মনে করি যে বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্রে সংস্কারের প্রয়োজন এবং এই বিপ্লবী সরকার সেই সংস্কারগুলো করবে, আমরা আশাবাদী। এবং আমরা মনে করি সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এখন সংবিধানকে ঢেলে সাজানো এবং জনগণের সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করা। জি, ধন্যবাদ জানাচ্ছি সাগর ভাই, এবং আমার সাথে যারা যুক্ত আছেন, বিশেষ করে আমার অত্যন্ত পরিচিত, অত্যন্ত শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই আছেন। আপনাকে আমি একটা কারণে ধন্যবাদ জানাবো যে যখন সবগুলো TV channel, media, Facebook, net বন্ধ ছিল, তখন আপনি যে ভূমিকা রেখেছেন, আমি আপনার এখানে বারবার এসে কথা বলেছি, জাতিকে জাগ্রত করেছি। আমাদের ছাত্র এবং মানে এই মানুষের যে গণ বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের মুখে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা মানে এত পুরানো একটা দল বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, তার দলীয় প্রধান তাকে জনগণ স্বৈরাচার আখ্যা দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছে। আপনারা দেখেছেন এরশাদ সরকারের পতন হয়েছে, কিন্তু তাকে দেশ থেকে পালিয়ে যেতে হয় না। কিন্তু এই সরকার এত অন্যায় অত্যাচার করেছে যে দেশ থেকে তার মানে সরকার প্রধানকে পালিয়ে যেতে বাধ্য করেছে সাধারণ মানুষ এবং জনগণ। তো সেই দলটা আসলে আমরা কাউকে প্রতিপক্ষ মনে করি না। তারা যদি বাংলাদেশের রাজনীতিতে যদি আবার কখনো আসতে চায়, জনগণ যদি তাদেরকে মেনে নেয় এত বড় একটা বিপ্লবের পরে, আপনি দেখেন আমি কালকে আমার এই ফেসবুক আইডিতে আমি একটা ভিডিও পোস্ট করেছি, সেখানে 8-10টা লাশ একটার পর একটা পুলিশ একটা ভ্যানের মধ্যে উঠাচ্ছে, মানে নেট বন্ধ করে রাখার সময় এই যে ভিডিওগুলো কিন্তু এখন প্রকাশ পাচ্ছে। তো এই যে অবস্থা, এই গণহত্যাকারী দলকে বাংলাদেশের মানুষ আবার স্পেস দিবে কি দিবে না, আমার মনে হয় যে আসলে এটা আমরা মুখে বললে বা আমি মাইন্ডেড দিব কিনা, আরেকটা দল দিবে কিনা, আসলে রাজনীতিটা হচ্ছে সম্পূর্ণভাবে মানুষের উপর। আর জনমানুষের রাজনীতিতে তারা কতটুকু আসতে পারবে, বা যেটা একবার রাজনীতিতে মানে স্বৈরাচার এরশাদের কথা যদি আমরা বলি, 90-তে jatio party ব্যান্ড হয়েছে, তো সেই 90 থেকে এখন পর্যন্ত jatio party কিন্তু ওই নামেই আছে jatio party. তো হতে পারে বাংলাদেশ awamileague ওরকম নামে থাকবে, বাট তারা কখনো সরকার গঠন করবে, তারা কখনো বিরোধী দল হবে, এটা অন্তত আমি যতটুকু রাজনীতি করেছি বা যতটুকু বুঝেছি, ছাত্র আন্দোলন করেছি, এটা আমার মাথায় আছে যে এতটুকু তারা তাদের যে জায়গাটা, জনগণের কাছে যে জায়গাটা, সে জায়গাটা তারা হারিয়ে ফেলেছে। তো জনগণ যাকে একবার স্বৈরাচার হিসেবে আখ্যা দিয়েছে, একটা গণহত্যাকারী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, স্ন্যাপ জেনোসাইড হিসেবে, তো সেটা আমার মনে হয় যে বাংলাদেশে তারা আর খুব বেশি সুবিধা করতে পারবে না। তারা আন্ডারগ্রাউন্ডে থাকবে, একটা ছোট দল হিসেবে থাকবে, কিন্তু অদূর ভবিষ্যতে তারা সরকারেও যাবে না, বিরোধী দলও হবে না। এটা মোটামুটি আমরা আমাদের মানে বুঝ থেকে বলতে পারি। এবং বাংলাদেশ awamileague নামটার প্রতি মানুষের যে একটা ঘৃণা, সেই ঘৃণাটা আমার মনে হয় খুব সহজে যাবে না। যেমন ধরুন আমার বয়স এখন 29। তো আমি যদি আরো 50 বছর যদি থাকি বা আমাদের এই প্রজন্ম যদি থাকে, তো আমরা তো চোখ বন্ধ করলেই awamileague নামটা শুনলেই, এই sheikh hasina র নামটা শুনলেই আমাদের সেই গণহত্যার কথা মনে পড়ে যাবে। তো আশা করি ধরেন 50 বছরের মধ্যে awamileague খুব বেশি ভালো কিছু করতে পারবে না, এটা আমরা আপনাকে স্পষ্ট বলতে পারি। তারপরে কি হবে, কোন দল থাকবে কি না হবে, আমরা এগুলা নিয়ে আসলে এখন ভাবতেছি না, এবং কাউকে আমরা প্রতিপক্ষ হিসেবে ঘায়েল করার মতো সেই পরিস্থিতি তো আমি মনে করি যে জনগণ এখন নেয়। জনগণ এখন ঐক্যবদ্ধ। মুক্তিযুদ্ধের সময় যে চ্যালেঞ্জ ছিল বাংলাদেশের যে সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার, তো সেই পয়েন্টগুলো এখন একটা সাম্যের bangladesh গড়া, একটা বৈষম্যহীন bangladesh প্রতিষ্ঠা করা, এটা আমাদের এখন অঙ্গীকার। তো আমরা রাজনৈতিক কাদা ছোড়াছুড়ির মধ্যে একদমই যাব না, কারণ বাংলাদেশের রাজনীতি আমরা জনগণের কাছে ছেড়ে দিয়েছি। জনগণ যাকে চায় তাকে সরকার গঠন করবে, বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে সরকার গঠন হবে। আমি স্পষ্ট ভাষায় বলছি, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনতে হবে এবং সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন হবে, বিতর্কিত নির্বাচন নয়। একটা প্রকৃত অর্থে একটা নির্বাচন কমিশন হবে, যে কমিশন একটা সুষ্ঠু নির্বাচন দিতে পারবে এবং সেটা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে দেশের মাটিতে এবং দেশের বাইরে। তো সেই জায়গায় যেই দলই আসুক সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই। জনগণ যাকে বেছে নিবে আমরাও সেটাতে সন্তুষ্ট, জনগণও সন্তুষ্ট, এবং বাংলাদেশের সংবিধানে স্পষ্টভাবে লেখা আছে দেশের মালিক জনগণ এবং জনগণ ভোটাধিকারের মাধ্যমে তার মালিকানা প্রয়োগ করবে। সুতরাং এই প্রশ্নে আমরা এখন পর্যন্ত আপোষ না।
কিন্তু এই বিপ্লবী সরকার আসার পর অনেক কিছুরই পরিবর্তনের কথা অনেকেই বলছে, জনগণ থেকে অনেক দাবি আসছে যে প্রশাসন থেকে শুরু করে পূর্বের পুরো সেট আপটাকে চেঞ্জ করে নতুন একটা সেট আপ দিতে হবে, কারণ আগের সরকারের এখনো পর্যন্ত অনেক প্রভাব রয়ে গেছে বিভিন্ন স্তরে, প্রশাসন থেকে শুরু করে সমাজের রাষ্ট্রের বিভিন্ন স্তরে তাদের প্রভাব রয়ে গেছে। এই একটা বিষয়কে চ্যালেঞ্জ মনে করছে। আপনি কি মনে করেন কিনা এই সরকার আসলে এই সময়ের মধ্যে এই বিষয়গুলিকে তারা দেখভাল করতে সক্ষম হচ্ছে এবং সফল হচ্ছে? আর পাশাপাশি অনেকে বলছে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া, একটা পক্ষ বলছে নির্বাচন তাড়াতাড়ি দিয়ে দিক, আবার আরেকটা পক্ষ বলছে না আরো সময় দেওয়া দরকার। ছাত্রদের মনোভাব কি এসব বিষয়ে, এই সরকারের সফলতা নিয়ে?
ছাত্র বলতে দেখেন, আমরা তরুণ সমাজ, হ্যাঁ, ছাত্র যারা তারাই তরুণ, এবং এই তরুণ সমাজই আগামী বাংলাদেশে একটা বৈষম্যহীন bangladesh প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর। আমরা জনগণকে ডাক দিয়েছি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, এদেশের ছাত্র এবং তরুণরা, জনগণ আমাদের ডাকে সাড়া দিয়েছে। সুতরাং আমরা তো এখন জনগণকে ছেড়ে, জনগণকে অন্য জায়গায় রেখে আমরা আমাদের চিন্তা করতে পারি না। তো আমাদের যে একটা দায়বদ্ধতা আছে জনগণের প্রতি, আমাদের যে দায়িত্ব, আমরা সেটা শতভাগ পালন করব। এবং আমি মনে করি যে এখন নির্বাচন নিয়ে কথা বলার সময় না, কারণ বাংলাদেশে দেখেন আপনি বন্যা কবলিত, আনসার বিদ্রোহ, কোর্ট বিদ্রোহ, এইগুলো সবগুলোকে ওভারকাম করে আমি বিশ্বাস করি এই বিপ্লবী সরকার বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিবে, দিবে, দিবে। এটাতে আমার বিন্দু মাত্র সন্দেহ নেই। কেন না নেই কেন? কারণ ডক্টর ইউনূস স্যার, আমরা যেনাকে চয়েস করেছি, তিনি কোনো ক্ষমতা লোভী না, তিনি ক্ষমতাকে আটকে ধরে থাকবে না, বা বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে তিনাকে এটাই ধরে থাকতে হবে, বিষয়টা কিন্তু এমন না। তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লিডার, তো অনারেবল লিডার, তো সেই জায়গায় তিনি এটা তার প্রোফাইলের সাথে আমি মনে করি আরো হালকা হয়ে যায়। তো তিনি যত দ্রুত সম্ভব একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে জনগণের ক্ষমতা জনগণের সরকারের কাছে ফিরিয়ে দিয়ে তিনি সুনামের সাথে এই দায়িত্বটা পালন করে যাবে, এটুকু বিশ্বাস আমাদের আছে এবং দেশের জনগণের আছে। তো আমাদেরকে ধৈর্য ধরে সরকারকে সবকিছু সংস্কার করার সেই সময়টা দিতে হবে আমার মনে হয়। আর আরেকটা কথা আপনি যেটা বলেছেন যে আমরা মনে করি যে আমরা এবং আমাদের সরকার এটাকে কখনোই চ্যালেঞ্জ হিসাবে মনে করে না, কারণ যারা awamileague এবং তার দুষ্কৃতকারী, অর্থাৎ যেই প্রশাসনের মধ্যে যারা আছে তাদেরকে সংস্কার করবে, এটা হচ্ছে ডে বাই ডে, মানে একটা প্রক্রিয়া।
হুম।
ধরেন আপনি আজকে চাইলেই কিন্তু সবকিছু বাদ দিয়ে নতুন করে কাজ করতে পারবেন না, তো এটা অটোমেটিকলি বাদ হয়ে যাবে, কারণ মানুষ যেটা চাচ্ছে সেটাই হচ্ছে এবং আগামী দিনে সেটাই হবে। তো এই জায়গাগুলো এটা স্পষ্ট ক্লিয়ার। যেমন ধরুন আমার কাছে খুব বেশি কষ্ট লাগে,
হুম। তার মানে এই গত কদিন যাবৎ সরকারের যে ভূমিকা দেখতে পাচ্ছেন, সরকারের যে ব্যবস্থাপনা এবং সরকারের যে বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে তাদের যে তারা যে দায়িত্ব পালন করছে, এতে আপনি সন্তুষ্ট এবং পর্যাপ্ত বলেই মনে করেন? এতে আপনার কোনো ধরনের আপনার আপত্তি বা আপনার কোনো ধরনের সাজেশন নাই? যেটা বললেন ডক্টর মোস্তফা সরোয়ার যে সংবিধানকে পুনর্লিখন করতে হবে, পুনর্লিখন বা সংবিধানকে হয়তো আবার সংস্কার করতে হবে, এই ধরনের বিষয়গুলি কি আপনি মনে করেন কিনা গুরুত্বপূর্ণভাবে এগুলোকে দেখা উচিত এবং অতি দ্রুত সম্ভব এগুলির ব্যাপারে ভূমিকা রাখা উচিত? এই ক্ষেত্রে ইয়ে আছে কিনা?
আমি তো মনে করি যে বাংলাদেশের যে সংবিধান সেটাকে সম্পূর্ণরূপে ঢেলে সাজাতে হবে এবং এই যে এই প্রজন্মের জন্য, অর্থাৎ 1972 সালের যে সংবিধান সেটাকে রিকল করে 2024 সালের সংবিধান যেটা সেটাই করতে হবে। অর্থাৎ এই প্রজন্ম যেভাবে চাচ্ছে দেশের বৈষম্যহীন একটা bangladesh প্রতিষ্ঠা করার জন্য সংবিধানের যা যা সংস্কার করা দরকার, একটা স্বাধীন নির্বাচন কমিশন করার জন্য, একটা স্বাধীন বিচার বিভাগ করার জন্য, পুলিশকে স্বাধীন বাহিনী হিসেবে প্রতিষ্ঠা করার জন্য যা যা দরকার, আমার মনে হয় যে দেখুন বাংলাদেশ পুলিশ 1957 সালের আইন দিয়ে চলে, এটা কি আসলে, এটা কি কোনো মেনে নেওয়া যায়? এটা কি কোনো কথা? তো প্রত্যেকটা, আমি মনে করি যে বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্রে সংস্কারের প্রয়োজন এবং এই বিপ্লবী সরকার সেই সংস্কারগুলো করবে, আমরা আশাবাদী। এবং আমরা মনে করি সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এখন সংবিধানকে ঢেলে সাজানো এবং জনগণের সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করা। এটার সাথে আমি দ্বিমত পোষণ করছি না, সম্পূর্ণ একমত।